মধ্যে দেখো কি দেওয়া আছে, প্রজা পালানা গ্যারান্টি দরখাস্ত কোন রাজ্যের সাথে সম্পর্কিত? ক অন্ধ্রপ্রদেশ, খ তেলেঙ্গানা, গ কর্ণাটক নাকি ঘ তামিলনাড়ু? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ তেলেঙ্গানা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, আরবিআইয়ের নতুন নীতি অনুসারে বাণিজ্যিক ব্যাংকগুলি তাদের নেট এনপিএ অনুপাতের ওপর ভিত্তি করে সর্বাধিক লভ্যাংশ কি দিতে পারে? ক তিরিশ শতাংশ, খ চল্লিশ শতাংশ, গ পঞ্চাশ শতাংশ নাকি ঘ ষাট শতাংশ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ পঞ্চাশ শতাংশ। মধ্যে দেখো কি দেওয়া আছে, নিচের কোনটি থার্টি ডোরাদাস বি বর্ণনা করে যেটি সম্প্রতি খবরে ছিল? ক একটি সুপারনোভা অবশিষ্টাংশ, খ একটি সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল, গ একটি মহাকাশ পর্যবেক্ষণ কেন্দ্র নাকি ঘ একটি পৃথিবীর আকারের এক্স প্ল্যানেট? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক একটি সুপারনোভার অবশিষ্টাংশ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন দেশ সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, কানাডা এবং ইউরোপীয় ইউনিয়নের পাশাপাশি নাসার লুনার গেটওয়ে স্টেশনে একটি মডিউল তৈরিতে অংশগ্রহণের ঘোষণা দিয়েছে? ক চীন, খ রাশিয়া, গ ভারত নাকি ঘ ইউএই? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ ইউএই। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন আইআইটি সম্প্রতি খাদ্য বিতরণ কর্মীদের ন্যূনতম মজুরি নিশ্চিত করার জন্য একটি ওয়ার্ক ফর ফুড সমাধান তৈরি করেছে? ক আইআইটি বোম্বে, খ আইআইটি মাদ্রাজ, গ আইআইটি কানপুর নাকি ঘ আইআইটি দিল্লি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ আইআইটি দিল্লি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, Bay of Bengal Initiative for Multi Sectoral টেকনিক্যাল অ্যান্ড ইকোনমিক কো অপারেশনের চতুর্থ মহাসচিব কে? ক ইন্দ্রমণি পাণ্ডে, খ তেনজিন লেকপাল, গ আব্দুল মোতালেব সরকার, নাকি ঘ শাবানা ফাইয়াজ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক ইন্দ্রমণি পাণ্ডে। দেখো কি দেওয়া আছে, সম্প্রতি ফায়ারফ্লাই গ্রিন ফুয়েলস দ্বারা উদ্ভাবিত নতুন জেট ফুয়েলের প্রাথমিক উৎস কী? ক রান্নার তেল, খ মানুষের পয় নিষ্কাশন, গ রেপিসিড তেল, নাকি ঘ কৃষির অবশিষ্টাংশ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ মানুষের পয় নিষ্কাশন। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন রিজার্ভটিকে ভারতের প্রথম আন্তর্জাতিক ডার্ক স্কাই পার্ক নাম দেওয়া হয়েছে? ক রণথম্বর জাতীয় উদ্যান, খ কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, গ পেঞ্চ টাইগার রিজার্ভ, নাকি ঘ জিম করবেট জাতীয় উদ্যান? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ পেঞ্চ টাইগার রিজার্ভ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সম্প্রতি সংবাদে দেখা গেছে আটপাডি সংরক্ষণ কোন রাজ্যের একটি নতুন সংরক্ষণ? ক রাজস্থান, খ বিহার, গ অন্ধ্রপ্রদেশ, নাকি ঘ মহারাষ্ট্র? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ মহারাষ্ট্র। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, পুঙ্গানুর গরু সম্প্রতি খবরে দেখা গেছে ভারতের কোন রাজ্যের বাসিন্দা? ক কেরালা, খ তামিলনাড়ু, গ অন্ধ্রপ্রদেশ, নাকি ঘ মিজোরাম? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ অন্ধ্রপ্রদেশ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সম্প্রতি খবরে দেখা সিনোমিক্রাস গড়ি কোন প্রজাতির অন্তর্গত? ক একটি সাপ, খ মাছ, গ ব্যাঙ, নাকি ঘ পাখি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক একটি সাপ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নয়াদিল্লিতে শান্তির জন্য এশিয়ান বৌদ্ধ সম্মেলনের বারোতম সাধারণ অধিবেশন কে উদ্বোধন করেন? ক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, খ মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, গ সহ সভাপতি জগদীপ ধনকর, নাকি ঘ সভাপতি দ্রৌপদী মুর্মু? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ সহসভাপতি জগদীপ ধনকর। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন সংস্থা শিক্ষার বার্ষিক অবস্থার রিপোর্ট প্রকাশ করে? ক এনজিও প্রথম ফাউন্ডেশন, খ ইউনিসেফ, গ ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম, নাকি ঘ বিশ্ব ব্যাংক? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক এনজিওর প্রথম ফাউন্ডেশন। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন দেশ সম্প্রতি টমাহক ক্ষেপণাস্ত্র ক্রয়ের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে? ক ইরান, খ ভারত, গ চীন, নাকি ঘ জাপান? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ জাপান। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, বিহারের পরে কোন রাজ্য জাতি শুমারি করার জন্য দেশের দ্বিতীয় রাজ্য হয়ে উঠেছে? ক অন্ধ্রপ্রদেশ, খ উত্তরপ্রদেশ, গ তামিলনাড়ু, নাকি ঘ রাজস্থান? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক অন্ধ্রপ্রদেশ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, খবরে দেখা গেল গোলে মেলা উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? ক জম্মু ও কাশ্মীর, খ হরিয়ানা, গ হিমাচল প্রদেশ, নাকি ঘ পাঞ্জাব? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক জম্মু ও কাশ্মীর। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সম্প্রতি সংবাদে দেখা প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা নিচের কোনটির সাথে সম্পর্কিত? ক ছাদে সোলার প্যানেল, খ সূর্যমুখী চাষ, গ বৈদ্যুতিক জেনারেটর, নাকি ঘ গ্রামীণ স্বাস্থ্যসেবা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক ছাদে সোলার প্যানেল। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সম্প্রতি পঙ্গপালের হুমকি মোকাবেলায় ভারত কোন দেশে চল্লিশ হাজার লিটার ম্যালাথিয়ন পাঠিয়েছে? ক আফগানিস্তান, খ পাকিস্তান, গ নেপাল নাকি ঘ ভুটান? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক আফগানিস্তান। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সম্প্রতি খবরে দেখা ল্যাম্প্রেস নিচের কোন প্রজাতির অন্তর্গত? ক একটি সাপ, খ মাছ, গ ব্যাঙ নাকি ঘ আক্রমণাত্মক উদ্ভিদ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ মাছ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, খঞ্জর মহড়া সম্প্রতি খবরে কোন দুই দেশের মধ্যে পরিচালিত হয়? ক ভারত তাজিকিস্তান, খ ভারত কাজাখস্তান, গ ভারত কিরগিজস্তান নাকি ঘ ভারত মিশর? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ ভারত কিরগিজস্তান। তাহলে খঞ্জর মহড়া সম্প্রতি খবরে কোন দুই দেশের মধ্যে পরিচালিত হয়? ভারত কিরগিজস্তান।